আর জান্নাত, আমার হাতে দেখো পাঁচ রকমের মশলা। প্রথমে হচ্ছে বিট লবণ, তারপর শুকনো মরিচ গুঁড়ো করা, তারপরে কাসুন্দি, এরপর রান্নার মরিচের ফাঁকি, চিনি, সাদা লবণ। তা তোমরা কি দিয়ে খাবে?
আমরা
কি এটা?
এটা
এটা দেখাও। আম। এ মা, আস্ত আম নিয়ে এসেছে খেতে। খাও খাও, কামড় দাও। হ্যাঁ গাইস দেখুন, জিসান আস্ত আম খাচ্ছে, কেমন? এবার জান্নাত চলে আসো।
আমি নিব গুঁড়ো মরিচ, ফাঁকি গুঁড়ো, বিট লবণ আর লবণ।
এ মা, ভাই বোন মিলে আস্ত আম খাচ্ছে কিভাবে, টক লাগছে না?
না, টেস্টি।
কেমন? তাহলে একটু বড় করে কামড় দিয়ে দেখো। এখানে দেখো সাত রকমের মশলা আছে: লবণ, চিনি, বিট লবণ, রান্নার মরিচের গুঁড়ো, কাসুন্দি, শুকনো মরিচ গুঁড়ো করা এবং পাঁচফোড়ন গুঁড়ো। আর আমার হাতে আছে কাঁচা আম, আর জিসানের হাতে আছে টমেটো, তোর হাতে আছে শসা। এবার জিসান খাবে। কেমন? খেয়ে বলো, খেয়ে বলো, কেমন খেয়ে বলো। টেস্টি। ঠিক আছে, এবার তুমি চলে যাও। এবারে খাবো আমি কাঁচা আম। গাইস অনেক টক। এবার আমি খাবো বিট লবণ, মরিচের গুঁড়ো, কাসুন্দি। অনেক টক, অনেক টক। আর বেশি কিছু নেবো না গাইস, খুব ভয় করছে। Super super super. এবার জান্নাত।
এবার আমি খাবো গুঁড়ো মরিচ, বিট লবণ, লবণ। হুম, টেস্টি।
আছে পিছে নিহাত, নিহাতের পিছে আছে জান্নাত। আর আমার হাতে আছে তিনটা ললিপপ, একটা আম আর একটা শসা আর একটি লেবু। কে কি দিয়ে খাবে চলে আসো।
আমি খামু দে।
চলে আসো নিহাত, কি দিবে দিয়ে দাও ওই তিনটার মধ্যে। এবার চলে যাও। এবার জান্নাত চলে আসো, কি দিবে দিয়ে দাও।
আমি দেব গুঁড়ো মরিচ।
ঠিক আছে, দিয়ে দাও। জিসান চলে আসো, তোমাদের ললিপপ নিয়ে যাও, কোনটা নিবে?
আমি এটা দেবো।
ঠিক আছে, খেয়ে রিভিউ দাও কেমন, খাও।
চেটি।
এবারে নিহাত চলে আসো, কোনটা নিবে খেয়ে রিভিউ দাও।
এইটা।
ঠিক আছে, আম, কাঁচা আম খাবে, খেয়ে নাও, কেমন টেস্টি। এবার জান্নাত চলে আসো, জান্নাতের ভাগে আছে শসা ললিপপ, কেমন?
টেস্টি।
জিসান আর জান্নাত, আমার হাতে দেখো পাঁচ রকমের মশলা, একটা কাসন্দি, আর একটা শুকনো মরিচ গুঁড়ো, আর একটা বিট লবণ, চিনি, সাদা লবণ, মরিচের গুঁড়ো। তাই পাঁচ রকমের মশলা দিয়া তোমরা দুই ভাই বোন কি খাবে?
আমি খামু।
কি খাবে? কি এটা?
আম।
আম। ও, তা আম তুমি কি দিয়ে খাচ্ছ? বিট লবণ, লবণ, চিনি সব দিয়ে খাও খাও। কেমন খেয়ে বলো, কেমন টেস্টি? ঠিক আছে, এবার চলে যাও। এবার জান্নাত কি দিয়ে খাবে?
এবার আমি খাবো বিট লবণ, মরিচ, কাসুন্দি। হুম, টেস্টি।
কেমন?